একটু সবুর করো, দেখি শব্দটা কিসের। আমি মাত্রই দেখে আসলাম, একটা কাফেলা আসছে এইদিকে।
সত্যিই তো এদিকে আসছে। কাফেলার দল তো সাধারণত অন্য দিক দিয়ে চলাফেরা করে, ওরা এখানে কি করছে?
ওরা এখানে আসবে না, আমরা এখানেই নিরাপদ থাকব।
হ্যাঁ, ধরে নিলাম ওরা আমাদের দেখতে পাবে না, কিন্তু ভেড়াগুলোর কি করবে?
আমাদের এখনো অনেক সময় আছে, ওরা এখনো অনেক দূরে।
নাফতালি।
হ্যাঁ বলো।
ভেড়াগুলোকে এখান থেকে সরিয়ে ওই টিলার পেছনে নিয়ে যাও, যাতে ভেড়াগুলোকে না দেখা যায়। যাও।
এইখানেই থাকি আমি, ভেড়াগুলোকে আর দেখতে পারবে না।
আমি টিলার কিনারায় ওই নির্জন বৃক্ষটাকে চিনি। ওইটা কেনানের পাথরি এলাকা। ওই বৃক্ষের তলে একটা পানির কূপ রয়েছে।
যদি অনুমতি দেন তাহলে এই সংবাদটা সবাইকে দেই।
ফায়দা নেই, ওই কূপের পানি লবণাক্ত।
আপনি নিশ্চিত ওই কূপের পানি লবণাক্ত?
হ্যাঁ, বেশ কয়েকবার আমি পথ অতিক্রম করেছি। এই কূপের পানি জীবজন্তুর জন্য উপযুক্ত নয়।
কিন্তু পানি না পেলে কাফেলার সবাই মারা পড়বে। কিছু একটা করুন।
আমাদের এখন কাজ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব রওনা করা, পরবর্তী কূপের কাছে তাড়াতাড়ি পৌঁছানো। কাফেলারদের যদি বাঁচাতে চাও তাহলে দিনের আলোর মধ্যেই পৌঁছাতে হবে। চলো রওনা করো।
সবাই রওনা হও, আমাদের খুব দ্রুত যেতে হবে।
হে আমার মেহেরবান খোদা, যদিও আমার ভাইরা আমার উপর জুলুম করেছে, কিন্তু তুমি তো আমার উপর মেহেরবান। আমাকে এই গভীর কূপ থেকে নাজাত দাও। আমি অঙ্গীকার করছি, যদি নাজাত পাই পুরো জিন্দেগি তোমার ইবাদত করে কাটাবো এবং সব সময় তোমার ফরমানে অনুগত থাকব।
ওদের আঘাত করো না, কোনো লাভ নেই। বরং আমরা কিছুক্ষণ এখানে অবস্থান করি।
পানি, পানি,
রহস্য কি?
ওহ, ওরা পানির ঘ্রাণ পেয়েছে। জীবজন্তু তো আর বোঝে না যেটা লবণাক্ত পানি।
আমার মনে হচ্ছে এখানে অন্য কোনো ব্যাপার আছে। প্রাণীগুলো এমন করছে কেন?
পানি, পানি, একটু পানি খাবো, আমাকে একটু পানি দাও, পানি।
পানির শব্দ পেলাম, শুনেছেন?
কোনো ফায়দা নেই, এটা তো লবণাক্ত।
আমাকে একটু পানি দাও, আমি পানি খাবো, পানি দাও, দাও একটু পানি।
এই কূপের পানি কি সত্যিই খাবার উপযুক্ত নয়? এই বৃদ্ধ লোকটি খুবই অসুস্থ হয়ে পড়েছে জনাব।
আমরা এখান থেকে কিছু পানি উত্তোলন করি, আর কেউ না হোক প্রাণীগুলো তো খেতে পারবে।
শুধু শুধু নিজেকে কষ্ট দিও না, বললাম তো এটা লবণাক্ত।
তুলে দেখি না কি হয়।
যা ইচ্ছা করো।
বালতি নিয়ে এসো।
যদি তাকে কূপ থেকে বের করে আনে তবে কি করব?
কি আর করবে? তোমরা তো এটাই চাচ্ছিলে যে কাফেলারা তাকে দেখুক আর সঙ্গে করে নিয়ে যাক।
হ্যাঁ, তার মানে কি আমাদের ভাইকে আমরা এইভাবে ছেড়ে দেব?
তোর সাথে আমি একমত। আমাদের ভাইকে তো আমরা বিনামূল্যে ছেড়ে দিতে পারি না।
কিন্তু আমার কথার অর্থ এটা নয়।
তোর মতামত গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে ইউসুফকে আমরা বেশি দামে বিক্রি করতে পারবো।
তার মানে কি আমাদের ভাইকে আমরা বিক্রি করব?
না, আমরা বলবো আমরা তো পলাতক গোলামকে বিক্রি করছি।